ঈশিতা মল্লিক শুট আউটের ঘটনায় পুলিশের ওপর আস্থা রাখছেন মা বাবা। 6 দিন পরে মেয়েকে গুলি করে হত্যার ঘটনায় মুখ খুললেন ঈশিতার বাবা মা। উল্লেখ্য, গত সোমবার দুপুরে নদীয়ার কৃষ্ণনগর শহরতলির মানিকপাড়া এলাকার বাসিন্দা দুলাল মল্লিকের বাড়িতে হঠাৎই আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করে এক যুবক। এরপর মা কুসুম মল্লিককে জিজ্ঞাসা করে তার মেয়ে কোথায় আছে। কোনো কথা না বলেই দোতলার ঘরে উঠে যায় দেশরাজ নামে ওই যুবক। এরপর ঈশিতাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছুটতে থাকে। গুলি লাগে ঈশিতার মাথায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে ঈশিতা। নিয়ে যাওয়া হয় শক্তিনগর জেলা হাসপাতালে। শেষ রক্ষা আর হলো না, চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। প্রশ্ন উঠছে, দুলাল মল্লিকের বাড়ির সন্নিকটে রয়েছে একাধিক প্রশাসনিক ভবন। উল্লেখযোগ্য বিষয়, হাই সোসাইটি প্লেস, কিন্তু ভর দুপুরে কি করে একজন দুষ্কৃতী এইভাবে শুট আউটের ঘটনা ঘটালো? নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। শনিবার 6 দিন কেটে গেলেও এখনো অধরা অভিযুক্ত। পুলিশ জেলার বিভিন্ন স্তর থেকে শুরু করে ভিন রাজ্যতেও চিরুনি তল্লাশি চালাচ্ছে, কিন্তু অভিযুক্ত দেশরাজকে কিছুতেই পাকড়াও করতে পারছে না। 6 দিন পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়লেন বাবা দুলাল মল্লিক ও মা কুসুম মল্লিক। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন, চাইছেন ফাঁসি হোক। কিন্তু যতদিন না পর্যন্ত অভিযুক্ত দেশরাজ পুলিশের জালে ধরা পড়ছে, ততক্ষণ পর্যন্ত দেশরাজকে খুঁজতে মরিয়া পুলিশ। এখন দেখার, নদীয়ার কৃষ্ণনগর শহরতলির শুট আউটের ঘটনায় অভিযুক্ত দেশরাজকে কতদিনে পাকড়াও করতে পারে পুলিশ। অন্যদিকে মেয়ের নৃশংস খুনের ঘটনার পর নিজের বাড়ির নিরাপত্তার স্বার্থে লাগানো হয় সিসি ক্যামেরা।
পুলিশের উপর আমার এখনও আপাতত ভরসা আছে, এখনও 100% ভরসা করছি পুলিশের উপরে। আপনারা সঙ্গে আছেন, আপনারা হচ্ছে আপনারা আমার সহযোগিতা করুন। বাকি পুলিশকে আমি এখনও ভরসা করছি আপাতত।
পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে গতিবিধি কি আজকে এতদিন হয়ে গেল?
হ্যাঁ, পুলিশ আমাকে প্রতিনিয়ত, আমি পুলিশকে ডেলি, ওনারা খোঁজ খবর নেন আমার, আমিও ফোন করি। তা ওনারা বলছেন আমরা 100% চেষ্টা করছি।
প্রথম দিনকে কি হয়েছে? প্রথম থেকে কি মেয়েটার সাথে কেমন ভাবে দেশরাজের পরিচয়?
দেখুন, আমরা কিছুই এর ব্যাপারে কিছুই জানতাম না আমরা এই ব্যাপারটা আমরা তো এখন জানতে পারছি। যে আমার মেয়ে একটু চাপা স্বভাবের, তো ও সবসময় সেভাবে কখনো কিছু বলেনি আমাদের। এই যে এখন মিডিয়া থেকে যা জানতে পারছি আমরা।
আপনারা কি দুজনের বাবা একই সাথে একই জায়গায় কাজ করতেন?
কার বাবা?
দেশরাজের বাবা।
দেশের বাবা আমি একসঙ্গে কেন? আমি তো ব্যাংকে কর্মরত এখন।
যখন বিএসএফ
আমি তো আর্মিতে করতাম।
দেশরাজের সঙ্গে মেয়ের পরিচয় হলো?
সেটা আমি জানি না, জানলে তো আমি তাহলে তো আমার এই সমস্যাটা হতো না।
সম্প্রতি আপনাদের বাড়ি ফোন বা
আমরা সেইভাবে আমাদের যাই না।
বা মেয়ে কোনো ফোনে কথোপকথন বলতো ফোনে?
না, সেরকম কোনো কথা বলতো না কখনো। কখনো আমরা মেয়ের সঙ্গে ছেলে একসঙ্গে দেখেছি আমরা, না কখনো কোনো কথা শুনেছি আমরা।
কোনো পারিবারিক অনুষ্ঠানে আপনাদের বাড়িতে দেশরাজ এসেছিল, মানে আপনারা জানতেন না তো এসেছিলেন কি বুঝতে পেরেছেন?
সেরকম আমরা দেখুন, দেশরাজকে তো আমি প্রথম কথা আমি চিনি না দেশরাজ ছেলেটিকে। ওই যে আমার সামনে এখনও আসে তার পরিষ্কার বুঝতে পারবো না, কেননা ছবি দেখে দেখে শর্ট করে একজনকে দেখায় সম্ভব নয়। কিন্তু হয়তো যদি আমার বাড়িতে আসতো আমার ছেলে 100% চিনতে পারতো হয়তো, কিন্তু আমরা সেরকম জানি না কি এসেছিল।
আপনার মেয়ের স্কুল লাইফটা মানে কাঁচরাপাড়া থেকে কবে থেকে পড়াশোনা করলো, স্কুল লাইফটা যদি আমাদের একটু বলেন।
আমার মেয়ে 2019-এর করোনাকালের আগে ওই 19শে অক্টোবর নাগাদ এখান থেকে গেছে। তার আগে আমার অ্যাকচুয়ালি আমার দুই মেয়ে তো, বড় মেয়ে সে এই কৃষ্ণনগর বিএসএফ কেবি স্কুলে পড়তো। ক্লাস 10 পাস করার
সুস্মিতা ফ্রেমে আসছো।
পরে যেহেতু আর্টস নিয়ে পড়বেও, আর্টস রানাঘাট কেবিতেও নেই, আমাকে যেতে হলো সে কাঁচরাপাড়া কেবি। যেহেতু বড় মেয়ে চলে গেলো, বাড়িতে থাকলো কি ছোটো মেয়ে আর ছেলে, তার ছেলেকে তখন ক্লাস 1, তাকে তো রেখে যেতে পারে না, তখন একে এখান থেকে আবার ছেলেকে নিয়ে আর বড় মেয়েকে নিয়ে চলে যায় কাঁচরাপাড়া, শুধু মেয়ের জন্য ওখানে আর্টস পড়ার জন্য। আর্টস যেহেতু আমার বাড়ি ঘর ছেড়ে ওখানে থাকার কোনো দরকারই পড়তো না। যদি এখানে আমার কৃষ্ণনগর কেবিতে যদি 11-12 আর্টস থাকতো, কৃষ্ণনগর কেবি ক্লাস 10 অব্দি, 11-12 নেই। তারপরে এখানে যাওয়ার পরে তারপরে দেখলাম মেয়ে এখানে একা, আমার পক্ষে তো মেয়েকে সামলানো সম্ভব না। আমি অফিসে যাচ্ছি আসছি, বাবা মা বয়স্ক, ওনারা দেখতে পাচ্ছেন। তখন ওখানে একটি ঘর রুম নিয়েছিলাম, পরে আমি ফোন করলাম এক মাস পরে যে একটি রুম নাও, দুটো রুম নাও। তারপরে মেয়েকে আবার ট্রান্সফার করলাম, ছোটো মেয়েকেও ট্রান্সফার করলাম অক্টোবর নভেম্বরে এখন কিছু একটা 19 আগে ছেলে আর মেয়ে যায়, ছোটো ছেলে আর বড়ো মেয়ে যায়, তারপরে 19-এ আমি ওকে নিয়ে যাই।
কত সাল?
তারপরে বড়ো মেয়ে ক্লাস 12 হয়ে যায়, বড়ো মেয়ে চলে যায় ভুবনেশ্বর, না বড়ো মেয়ে বললো আমার ক্লাস 2 হয়ে আমি বাড়ি যাবো, এবার কৃষ্ণনগর চলে এলো বড়ো মেয়ে। এরা ওখানে থাকলো, ছোটো মেয়ে আর ছেলে ওখানে থাকলো। তারপরে ওই সে প্রথমে গভর্নমেন্ট কলেজে ভর্তি হলো, ইংলিশ অনার্স। তো ওর এখানে পড়ার ইচ্ছে সেরকম ছিল না, বললো আমি ভুবনেশ্বর আড়াইতে পড়বো, যেটা এখন পড়ছে যেটা, ওটা আবার এক্সাম দেয় আবার চলে যায় ওখানে। তারপরে ছোটো মেয়ে ক্লাস 12 হয়ে গেল, বললাম আমার বাড়ি চলে যাবো। আবার দেখে আমরা বাড়ি এলাম একটা কারণে, যেহেতু আমাদের এখানে বাড়িঘর রয়েছে, ছেলে ট্রান্সফার হয়ে যাচ্ছে এখানে, ছেলে ক্লাস 8-এ ভর্তি করে দিলাম এখানে। আর এই স্কুলে ক্লাস 11-12 মানে শুরু হয়ে যাবে সীমানগরে, আমরা সেটা শুনতে পাচ্ছি এটা। যখন আগে ক্লাস 10 পাস করুক, তারপরে যখন হবে তখন এবারে বাড়ি আসার পরে এখানে নিটের জন্য এক বছর রেডি হচ্ছিলো, নিটের জন্য নিটের প্রিপারেশন নিচ্ছিল এক বছর বাড়িতে, আরও কিছু পরীক্ষা দিয়েছে, আরআইডি দিয়েছে, আরও এদিকে ওদিকে আর পরীক্ষা দিয়েছে। এরপরে ওর
মানে 10+2 আগের বছরই পাশ করে গেছে।
হ্যাঁ মাঝখানে এক বছর গ্যাপ ছিল, 24 এক ওটাই বলছিলাম, এক বছর গ্যাপ ছিল বলছিল, এবছর না, মাঝখানে এক বছর গ্যাপ ছিল।
ঘরে ছেলেকে 2:05 নাগাদ আমি বেরোই, কেন কি 2:10-এ ওর ছুটি হয়।
জোরে বলবেন।
2টো আমি 20-র মধ্যে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে যখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠি, তখন সাইড থেকে বলে, আন্টি আপকে সাথ বাত করেন। তখন আমি অনেক তটস্থ হয়ে যাই, মানে মুখটা আমার মানে আতঙ্কিত হয়ে যায় যে হট করে ঘরে কে ঢুকলো, নামটা মনে করতে পারছিলাম না সেই মুহূর্তে। কিন্তু পরবর্তীকালে যখন ফটো টটো দেখলাম তখন নাম মনে দেশরাজ সিং পাশ থেকে বললো, আন্টি আপকে সাথ বাত করনা হয়। প্রথমে আমি বলি যে কে তুমি, কে? বললো, আন্টি আপকে সাথ বাত করনা হয়। আমি বললাম যে যে কথা বলার আছে বাইরে যাও, প্রথমে বাইরে যাও তারপরে কথা হয়। তখনই আমার উপরে অ্যাটাক করে পাশ থেকে, মানে সামনে চলে আসে, এসে দুটো ফায়ার করে। যে ছিল না হয়তো বা গুলি বেরিয়ে, সাথে সাথে আমার ছেলে আমাকে ধরে পাশের রুমে নিয়ে বন্ধ করে। অনেক ধাক্কাধাক্কি করার পরে তখন আমি ছেলেকে বললাম, দেখ দিদি, পিছনের দরজা দিয়ে এসে দেখে দিদি রক্তাক্ত অবস্থায়।
আপনাকে ফায়ার করেছিল, লেগেছিল, মানে কোনো সাইড মানে গুলি বেরিয়েছিল?
না, ফায়ার করেছিল আমাকে।
আপনি কি চিনতেন দেশরাজকে?
দেশরাজকে আমি ওখানে সেইভাবে দেখিনি, ছেলের সাথে পাশের মাঠে খেলতো, তখন ওই ছেলেকে ডাকতে গিয়ে হয় মানে
কোন পাশের মাঠে? কাঁচরাপাড়ায়
আচ্ছা,
কাঁচরাপাড়ায় চারাপোলে পাশের মাঠ, ছোটো মাঠ আছে, সেখানে ডাকতে গিয়ে সেভাবে দেখেছি।
পাশে ছোটো মাঠ আছে, ওই মাঠে সবাই বাচ্চারা খেলাধুলা করে একসঙ্গে, ওই সেই এবং ছেলেকে ডেকে নিয়ে আসি, দেখতে গিয়ে দেখেছে।
আর ছেলে সেদিনকে দেখতে পেয়েছি যে চিনে ফেলেছিল।
হ্যাঁ, সেদিন ছেলে সেদিন প্রথমেই দেখলো।
ছেলে তো একসঙ্গে খেলেছে, স্কুলে দেখেছে, ও তো ওই তো প্রথমে পুলিশকে বলে, ওই তো
কখনো কি দিদি আপনার সাথে দেশটাকে কি কখনো কথা হয়েছিল?
কোনোদিন কথা হয়নি না সেইভাবে, ওই খেলার মাঠে গিয়ে ছেলের সাথেই দেখা হয়েছে।
ও এই বাড়ি চিনলো কি করে?
সেটা
সেটা সে দেশরাজকে ধরা পড়লে দেশরাজই বলতে পারবে।
দেশরাজই বলতে পারবে যে এবারে চিনল কি করে।
এর আগে আপনার সাথে কোনোদিন কথা হয়েছিল এছাড়া? মানে কোনো কিছু বলেছিল ফোন করে কখনো?
কোনোদিন কথা না, কোনো কিছু।
না, 24শে এপ্রিল থেকে 25শে এপ্রিল অব্দি গ্যাপ, 24শে এপ্রিল থেকে 25শে এপ্রিল গ্যাপ।
সামনে বলো।
এখন আপনারা কি চাইছেন? মানে এখনো তো এতদিন হয়ে গেল,
আমরা এখন চাইছি পুলিশের উপর ভরসা রাখছি যে আমরা এই পুলিশ তাড়াতাড়ি ধরা পড়ুক, ওদের শাস্তি পাক,
কিন্তু পুলিশের তৎপরতা
ওদের শাস্তি হোক, ফাঁসি হোক।
পুলিশের ভূমিকা আপনারা কেমন মনে হয়?
পুলিশের উপর আমার আপাতত ভরসা আছে, আর আপনাদের উপরই ভরসা আছে। আপনারা কিছু দেখুন, কিছু এদিকে খবর নিন।
যেভাবে হয়ে গেল এখনো পর্যন্ত ধরা পড়েনি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কি মনে হচ্ছে যে পুলিশের সক্রিয়তা কি যথেষ্ট, যতটা থাকা ততটা আছে কি নেই?
পুলিশ আমাকে ভরসা দিচ্ছে এখনও, আমি কয়েকদিন দেখি আর পুলিশ, তারপর নাহলে আমি পরে পরিস্থিতি বুঝে আমি অন্য কিছু ব্যবস্থা নেবো, পরিস্থিতি দেখবো কী হয়,
কিছু কি ভেবেছেন, ভেবে রেখেছেন যদি পুলিশি ভূমিকা মানে ঠিক না হয় তাহলে পরবর্তীতে কিছু করবেন ভেবেছেন?
অন্য কোনো ব্যবস্থা বলতে?
সেটা পরিস্থিতি দেখবো, পরিস্থিতি বলবে সেটা কী করবো পরিস্থিতি,
হঠাৎ করে একটা জিনিস আমাকে, শিবরাজ ছেলে হঠাৎ করে সে তাকে মারতে এলো কেন?
এদিকে আসো, এদিকে এসে বলো,
মানে সে আপনারা কিছু বুঝতে পারছেন?
সেটা জানতে পারলে তো আমি করতেই পারি, কিচ্ছু বুঝিনি আমরা।
এবং ওনাকেও মারতে,
সেটা তো আমরা এখন বুঝতে পারছি না কাকে মারতে কাকে মারতে না।
সামনে থেকে বলো, এদিকে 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 এদিকে, তুমি এদিকে আসো।
সেটা লাগুক বা না লাগুক সেটা আলাদা বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ওনাকেও বুঝলাম যে ওর বিরুদ্ধে হয়তো কোনো রাগ আছে বা কিছু, ওনাকেও মাকেও মারতে চাইলো কেন? কি মনে হচ্ছে আপনার? কিছু মনে হচ্ছে?
আমার তো এই ব্যাপারে কিছু মনেই হচ্ছে, ওকে কেন মারলো আর একে কেন মারতে এলো, এটাই তো আমি ভেবে পাচ্ছি না।
মানে পুরোটাই অন্ধকার।
হ্যাঁ, আমার অন্ধ। আমি যদি কিছু জানতাম আগে থেকে তাহলে আমি তো যদি এই যে সেদিন যেমন সোশ্যাল মিডিয়া আপনারা যেমন দিয়েছেন, হুমকি দিয়েছেন, এই যদি জানতে পারতাম আমি, তাহলে আমি আগে থেকে মেয়ের প্রোটেকশন নিতাম। আমি
দেশরাজকে আপনার মেয়েকে ডিস্টার্ব করতো বা এরকম কিছু কখনো জানতে পেরেছেন?
কিচ্ছু না, কিছু জানতে পারিনি না, কুসুম মল্লিক না ও জানলে আমাকে বলতোই যে একটা অন্য কিছু লোকে অন্য কিছু কিছু না বলুক, এই ব্যাপারে মেয়ের ব্যাপারে তো বলতে পারতো যে মেয়েকে মারার হুমকি দিচ্ছে, এটা
দেবী জানতে পেরেছেন? হ্যাঁ, না না, মারা যে এই দেশরাজ ছেলে যে আপনার মেয়েকে ডিস্টার্ব করছে, এগুলো ও কখনো শেয়ার করেনি আপনাদের সঙ্গে?
না, ও জানেন কখনো না। আমার মেয়ে বললাম, আপনার আমার মেয়ে একটু একটু চাপা টাইপের তো, কোনো কথা, ও বাড়িতে এসে ছিল, ওখান থেকে আসার পরে ওই পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল, যেহেতু ক্র্যাক করা যায়, কিন্তু করতে পারলো না, সেটা মিস্টেক, নিটটা একটু নাম্বার কম হলো।
মানে নিট ক্র্যাক করার।
ওই দিন ঘর থেকে নিয়ে গেছে, ওই কিছু ওই সিজ কিছু করেনি, ঘরে যাচ্ছিল, ওই একটা ক্লিপ ছিল নিচে পড়েছিল, যে ব্লাড আর মোবাইলটা যেটা ছিল সেটা নিয়ে মেয়ের এই জাস্ট 15 দিনের মধ্যে কিনেছিলাম আগে মোবাইল, সেটা নিয়ে গেছে মোবাইলটা। তারা আমরা ডাকিনি তো, আমাদের ডাকিনি তো তারা, আমরা পুলিশ সেরকমভাবে কিছু সেরকম জিজ্ঞাসা করে, উনি যে কথা আপনার জিজ্ঞাসা করছেন সেম কথা আমাদের উনিও জানতে চাইছে।
এছাড়া আপনাদের এরপর কি আর কোনো কথা হয়েছে যে
তখন আজকে আমার সঙ্গে কথা হয়েছে, বলছে আমরা 100% চেষ্টা করছি, খুব শীঘ্রই খবর পাবেন আপনারা, কিছু না কিছু আমরা করে করে করবো, আমরা চেষ্টা করছি 100%।
এই যে শোনা যাচ্ছে
সে কবে করেছে আমি জানি না, আমি তো বলতে পারি কবে করেছে।
এমনিতে আমার মেয়ে ছোটো থেকে একটু চাপা স্বভাবের, আর ও পড়াশোনা নিয়ে থাকতেই বেশি ভালোবাসে।
পড়াশোনা এসব আঁকা বাঁকা এইসব আর্ট অ্যান্ড ক্রাফট এসব করতে খুব ভালোবাসে, ওটা নিয়ে ওর নিয়ে ব্যস্ত।
আর ওকে যখন টিউশনে যাওয়া, স্কুলে যাওয়া, ওকে কেন আমার তিনটে ছেলে মেয়ে স্কুলে যাওয়া, টিউশনে যাওয়া সব আমি করি। ওখানে আমি।
দুলালবাবু, এই যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড শুনছেন এবং যেগুলো আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, সেই জায়গা থেকে কোনো জায়গা আপনাদের বাড়ছে নিরাপদ কি বোধ করছে না? তার একটা মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, আপনার স্ত্রীকেও সেদিন বন্দুক তাক করে, এই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কি কোনো জায়গায় আপনার মনে ভয় তৈরি করছে? আপনারা কি ভয় পাচ্ছেন কোনোভাবে, আতঙ্ক?
আর সেই পুলিশেও ভরসা আছে, পুলিশ তো আমাদের সেফটি সেটা সেফটি দিয়ে করছে আমাদের। আপনার তার সঙ্গে আপনারাও আছেন, আপনারাও সবসময় রয়েছেন পাশে, সেইভাবে ভয়ের কোনো কারণ নেই।
তারা এরকম একটা সামান্য সম্পর্কের পরিণতি এরকম কঠোর জায়গায় নিয়ে যাচ্ছে, যুব সমাজ কি কোথাও অস্থির হয়ে যাচ্ছে কি মনে করছে না মা বাবা হিসেবে?
আমি বাংলাদেশের সাথে আমার দুঃখ আছেই আমার।
Bureau report, Jazzbaat 24 Bangla.